বাচ্চারা, আজ আমি তোমাদের শোনাব এক রাজা আর রানীর গল্প। তারা ছিলেন খুব ভালো, কিন্তু তাদের একটা দুঃখ ছিল, তাদের কোনো সন্তান ছিল না।
রানী, আমার অনেক রাজ্য, অনেক ধনসম্পদ, তবু মনে শান্তি নেই। আমাদের যদি একটা সন্তান থাকত।
হ্যাঁ রাজামশাই, আমি প্রতিদিন দেবীর আরাধনা করি, একদিন নিশ্চয়ই আশীর্বাদ পাব।
রাজা, রানী, আমি তোমাদের আরাধনায় খুশি। তোমাদের একটি সোনার ফুল দেব। এই ফুল ফোটার দিনেই তোমাদের কোল আলো করবে।
পরিমা, আমরা কৃতজ্ঞ। এই আশীর্বাদ যেন সত্যি হয়।
দিন কেটে গেল। একদিন সকালে রাজবাগানে সোনার ফুল ফুটল, আর সেই দিনই রানীর কুল জোড়ে এলো এক সুন্দর রাজকন্যা।
রাজামশাই, দেখুন, বাগানে কি সুন্দর সোনার ফুল ঝলমল করছে।
হুম, রানী, খুব সুন্দর ফুল। পরীর আশীর্বাদে আমাদের সন্তান আসতে চলেছে।
হ্যাঁ রাজামশাই, আপনি ঠিক বলেছেন।
ওগো রাজামশাই, দেখো, আমাদের মেয়ে একদম সোনার মতো ঝলমল করছে।
হ্যাঁ রানী, আজ আমি ভীষণ খুশি। আবার আমাদের রাজ্যে সুখ শান্তি সব ফিরে আসবে।
কিন্তু রাজ্যের এক দুষ্টু মন্ত্রী সেই সোনার ফুল চুরি করে নিজের লাভ করতে চাইল। তোমরা তো জানো যে দুষ্টুরা কখনো প্রশ্রয় পায় না।
এখন রাজার মেয়ে হওয়ার জন্য রাজ্যে সুখ শান্তি সব ফিরে এসেছে। এটা তো আমি সহ্য করতে পারছি না।
এর রহস্য আমাকে জানতেই হবে।
এটা তো সোনার ফুল মনে হচ্ছে। তাহলে এটাই কি রহস্যের আসল কারণ?
এই ফুল আজ রাতে আমাকে চুরি করতে হবে।
দাঁড়ান মন্ত্রীমশাই, আপনার হাত ফুল থেকে দূরে রাখুন।
দুষ্ট মন্ত্রী, আপনি পাপ করেছেন। এই ফুল রাজারানীর আশীর্বাদ।
আমি এক্ষুনি আপনাকে ভস্ম করে দেব।
এই ফুলে একমাত্র রাজার অধিকার আছে।
আমি যতদিন থাকব, আমার সর্বশক্তি দিয়ে এটাকে রক্ষা করার চেষ্টা করব।
এরপর রাজ্যে শান্তি ফিরে এলো। মেয়েটি বড় হয়ে বুদ্ধিমতী রাজকন্যা হল। রাজা তার নাম রাখলেন সোনালি। রাজা, রানী আর প্রজারা সবাই সুখে থাকতে লাগল। আচ্ছা, তোমরা বলো তো, এই গল্প থেকে আমরা কি শিখলাম? এই গল্পে আমরা শিখলাম, যে পাপ করে সে কখনো সুখ পায় না, আর যে মন থেকে প্রার্থনা করে তার ইচ্ছা একদিন না একদিন পূরণ হয়।
আমার গল্প আজ এখানেই শেষ হলো। আজ আসি তাহলে, তোমরা ততক্ষণে চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক করে দাও।